Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকাল এখন ওই এগারোটা মতন বাজে। তো আজকেও সকালে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ মেয়ে ওই আজকেও সকালে ঘুম থেকে উঠে পটি করে উঠে পড়েছে, তখন নটা পাঁচ দশ হবে। ওকে বলছি কি হয়েছে, তখন কিছু বলছে না। তারপর আমি দেখছি পটি করেছে। কদিন ধরে দুদিন ধরে এরকম করছে, পটি করছে কিন্তু কিছু বলছে না, চুপ করে রয়েছে। তা আমি উঠে যাচ্ছি বলে তাই আমি না উঠলে তো বাবারা বুঝতে পারবে না, ওকে ওইভাবে নিয়েই মানে পুরো একদম যাতা অবস্থা হবে। কিছু বলছে না, আমাকে ডাকছেও না, চুপ করে বসে রয়েছে। আমার ঘুম ভাঙছে বলে তাই এরকম দুষ্টুমি করছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে পড়লাম, উঠে ফ্রেশ হলাম, ওকে ফ্রেশ করালাম, করিয়ে দাঁত থাত ব্রাশ করিয়ে তারপরে ব্রেকফাস্ট করলাম। এইবারে আমি আমার এই ঝাড়াঝুড়িগুলো কমপ্লিট করছি, বিছানা গুছানো হয়ে গেছে। আর জানি না পরে কি করব, কারণ মেয়ের প্রথম প্রথম তো কদিন ওখানে বসে থাকতে হবে, তো তখন কখন যে ঝাড়াঝুড়ি করব জানি না। চেষ্টা করব কিছুটা করে যাওয়ার আর কিছুটা এসে করার। মোটামুটি খাট ঠাটগুলো গুছিয়ে যেতে হবে, তো একটা ব্যবস্থা করতে হবে। আস্তে আস্তে সবই সেট হয়ে যাবে। প্রথম প্রথম একটু সব কিছু অসুবিধা হবে। সব থেকে বড় টেনশন হচ্ছে মেয়েটা আমার কি করবে, কারণ মানডে থেকে যাবে। তো তারপরে দেখো ফ্রিজে কিছু ছিল না বলে মা আজকে সকালে ফ্রিজে কিছু মানে ফ্রিজটাই চালায়নি। তা আমি এখন এইগুলোকে রাখলাম, আর ডিম যেহেতু মেয়ে খায় তাই অনেক কটা করে এনে রাখা হয়। তো এখন আমি এগুলোকে রেখে তারপরে ফ্রিজটাকে চালিয়ে দেবো, তারপরে অন্য কাজ করব।
হ্যাঁ তো
দেড়টা বাজে, দুষ্টু খাবে এখন। ওই তো আজকে আমাদের হয়েছে ভাত, এই যে চুনো মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি, আর এই ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। এটা কিছু হবে?
রাখ, আমি পরে মুছে নেবো।
স্নান করে উঠেও শান্তি নেই, স্নান করে এলাম, এখন ওকে খাওয়াতে বসি, আমরাও খাওয়া দাওয়াটা সেরে। দুষ্টুকে সন্ধ্যেবেলা ফ্রেশ করিয়ে ঘুম থেকে উঠতে এই যে ওরিও বিস্কিট খাচ্ছে, আর আমি এখানে ওর সমস্ত বই নিয়ে বসেছি। এই যে একটা বক্স দিয়েছিল না, এই যে বক্সটা দূর বন্ধ হচ্ছে না, এই যে এই যে এই বক্স, এই বক্সের মধ্যে এতগুলো বই আছে, কপি আছে, কালারিং করার অনেক রকমের বই আছে, এই যে ওয়ার্কশিট। তো এইগুলোকে এখন আমি ওই যে সেলোটেপ বানালাম বাবাকে দিয়ে, হোয়াইট সেলোটেপ, এগুলোকে সব পেন আছে, সিজার আছে, সব এখন আমি কভার করবো এগুলোকে। আর আজকে ওর স্কুল থেকে ওর ম্যাম হোয়াটসঅ্যাপে হোমওয়ার্ক পাঠিয়ে দিয়েছে, মানডে কি বই নিয়ে যেতে হবে সেটা পাঠিয়ে দিয়েছে। তাই এখন সব প্যাক করে নাম লিখে রেডি করব, সেই নিয়েই বসেছি। সেলোটেপ ছিল না, বাবা এনে দিল, এবারে এই কাজগুলোকে সারবো।
আজ এই কাজগুলো করছি কত বছর পর, সেই যখন ছোট ছিলাম তখন এইগুলো করেছিলাম। বইয়ে মলাট করা, নাম লেখা, বাবা কভার করে দিত, আমরা নাম লিখতাম। আবার সেই এত বছর পর, প্রায় কুড়ি পঁচিশ বছর পর আবার সেই একই কাজ করতে হচ্ছে, আজ মেয়ের জন্য করতে হচ্ছে। তো এই কপিগুলোকে আর কভার করতে হবে না, কারণ এগুলো কভার সিস্টেমই রয়েছে, শুধু নাম লিখতে হবে, তাই এগুলোতে নাম লিখে দিচ্ছি। ওর তো সেকশন আর রোল নাম্বারটা ঠিক আমি জানি না, তাই শুধু নাম, ক্লাস আর সাবজেক্টটাই লিখে দিচ্ছি। চারটে কপি আছে, দুটো ম্যাথসের জন্যে, দুটো মানে ইংলিশের জন্যে। চারটে কপি একই রকম, তো চারটেতেই আমি শুধু নাম আর ক্লাসটা লিখে দিচ্ছি। তারপরে মিসকে জিজ্ঞেস করে কি হবে না হবে সেকশন লিখে দেবো। আর ভেতরেও না নাম লিখে দিচ্ছি, কারণ খাতা কোন সময় মলাট থেকে কাভার থেকে আর কি গায়েব হয়ে যায় কোনো ঠিক ঠিকানা নেই, বাচ্চা মানুষ, তাই ভেতরেও একটু লিখে দিলাম। তারপরে চলে এলাম এদিকে বইগুলোকে কভার করব। আর আমি এইভাবে বই কভার করে থাকি, ছোটোবেলায় এইভাবেই করতাম, এখন এইভাবে করি। ওই কাটি না, মধ্যেখান থেকে অনেকে কেটে দেয় না, আমি কাটি না, আমি এটাকে ফোল্ড করে দিই, কারণ কাটলে না ওইখান থেকেই দেখেছি ছিঁড়তে শুরু করে, তাই কাটি না, এইভাবে মধ্যেখান থেকে ফোল্ড করে দিই। তারপরে যেহেতু মেয়ের বই, তাই জন্য ভালো করে সেলোটেপ লাগিয়ে দিচ্ছি, তাহলে আর খুলে যাওয়ার কোনো ব্যাপার থাকবে না। বাচ্চা মানুষ তো টানাটানি এদিক ওদিক তো হবেই, ওকে যতই বলি না কেন। তাই এইভাবে আমি ভালো করে সেলোটেপ লাগিয়ে দিচ্ছি সব জায়গায় নিখুঁতভাবে। এই জন্যই ট্রান্সপারেন্ট সেলোটেপটা আনিয়েছি, যাতে ভালো করে সব দিকে লাগিয়ে দিতে পারি আর বইটা যাতে মজবুত থাকে, ওই জন্য সুন্দর করে সব দিকে সেলোটেপ লাগিয়ে দিচ্ছি। আর দুষ্টুটা ওখানে বসে বসে ফোন দেখছে, কারণ ওকে ফোন না দিলে ওকে এতক্ষণ বসানো মুশকিল হয়ে যাবে। ও ফোনটা রয়েছে বলে চুপ করে বসে রয়েছে, নাহলে একদম আমাকে কোনো কাজই করতে দেবে না, ঘেটে ঘ করে দেবে। আর মাদের ঘরে দিয়ে আসলেও ভীষণ হুড়ুমুস্তি করে, ওদেরকে অনেক অস্থির করে, এই গরমের মধ্যে ওদেরও অস্থির লাগে, চুপ করে তো বসে না ওদের ঘরে গেলে, আরও বেশি করে। তাও আমার কাছে চুপ করে বসে রয়েছে, ওদের কাছে গেলে বেশি করে বলে আমি আর দিয়ে এলাম না, কারণ গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছে এমনি মানুষের, তার উপরে ও মানুষকে আরও অস্থির করে দেয়। তো ওই জন্য মা বাবা ওই ঘরে রয়েছে, আর আমি ওকে এই ঘরেই রেখেছি, ফোনটা দিয়ে বসে রয়েছে, ওই আমারটা দেখছে। ফোন রয়েছে ঠিকই, কিন্তু কনস্ট্যান্টলি ফোনের দিকে তাকিয়ে নেই, ও আমার দিকে দেখছে, এটা জিজ্ঞেস করছে সেটা জিজ্ঞেস করছে, কিন্তু কিছু ধরতে দিচ্ছি না, কারণ ছিঁড়ে দিলেই তো হয়ে গেল। ওই জন্য দূর থেকে বসে বসেই দেখছে আর ওই ফোন দেখছে, আর আমি এদিকে একটা একটা করে কভার করছি, কয়েকটা বাদ দেবো, যখন যেটা লাগবে তখন সেটাকে কভার করবো। এখন যেই কটা আমার এই মুহূর্তে লাগবে সেই কটাই করছি, আবার যেদিন যেদিন যেটা নিয়ে যেতে বলবে সেদিন সেদিন সেটাকে কভার করে দেব। এখন শুধু চারটে খাতা, চারটে বই, আর প্লাস তিনটে বইয়ে কাজ হবে সোমবার দিন, তাই তিনটে বই, মোট সাতটা বই আর চারটে খাতা আমি এখন কভার করে নিচ্ছি। এই করতেই আমার দু ঘন্টা সময় লেগেছে, আসলে একটু নিখুঁতভাবে করছিলাম তো, তাই জন্য এতক্ষণ সময় লাগলো।
নালে এমনি কোনো রকম। আর এই কাভারগুলো না একটু প্লাস্টিক প্লাস্টিক, একটু এদিক ওদিক হলেই খুলে যাচ্ছে সার করে, তো ওটাকে ভালো করে ওই জন্য ধরে চেপে করতে হচ্ছে। আর প্লাস্টিক কাভার দিয়েছে কারণ বাচ্চা মানুষ তো কোন সময় জল ফেলে দেয় না ভিজে যায়, কি হয় না হয়, তাই জন্য দেখছি প্লাস্টিকের কাভারগুলো দিয়েছে। কাভারগুলো ভালো বেশ, তার সঙ্গে স্টিকারও দিয়েছে। এগুলো যদিও পয়সা নিয়ে নিয়েছে, এগুলো একটা সেট, কাভার স্টিকার দিয়ে সব সেট, কালার বক্স এইসবের একটা পুরো সেট। আর একটা বইয়ের একটা মানে বক্স মতন দিয়েছে, বক্সের মধ্যে অনেক রকম বই রয়েছে, যার মধ্যে হ্যান্ডক্রাফটস আছে, এই আছে সেই আছে, কালারিং আছে, মানে নানান কিছু আছে। সেই বইটাও দিয়েছে, সেই বইটা থেকেও করবে। তো সেই বইটা থেকেই আবার তিনটে বই, দুটো হোমওয়ার্ক দিয়েছে আর একটা বই মানডে নিয়ে যেতে বলেছে। ওই জন্য ওই তিনটেকেও আজকে আমাকে করে নিতে হবে, কারণ কালকের অপেক্ষায় আমি কিছু রাখছি না, কালকে ওকে হোমওয়ার্কটা করাবো আর একটু পড়াশোনা নিয়ে বসবো, তাই কালকের অপেক্ষায় কিছু রাখছি না, আজকেই এই কাভারের কাজটা সেরে রাখছি। কালকে খালি ওকে নিয়ে পড়াশোনায় নিয়ে বসবো, আর যেইগুলো থাকছে ওর বক্স ধোয়া, ওর তারপরে টিফিন বক্স আর ওই ওয়াটার বটল, ওইগুলোকে কালকে ধুয়ে ধায়ে একদম রেডি করে রাখবো, ব্যাগ গুছিয়ে রাখবো। এই যে বই হয়ে গেল। দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, এই খাওয়া দাওয়া হলো আমাদের। বাবা কি করছে আবার পর্দা নিয়ে। সেই বসেছি সাতটায় আর উঠেছি নটায়। সুন্দর করে কভার করে দিয়েছি, যা বিচ্ছু সেলোটেপ লাগিয়ে সুন্দর করে কভার করে নাম ঠাম লিখে একদম রেডি। কালকে খালি, কাল পরশু এবার খালি পড়াশোনা হবে, মানে কালকেও দিয়েছে হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো করাতে হবে, আর সমস্ত গুছগাছ করতে হবে, টিফিন বক্স ওয়াটার বটল ধুতে হবে, ব্যাগ সেট করতে হবে, এইগুলো। দু ঘন্টা লেগেছে। সেই মানে পুরোনো কথা মনে পড়ে গেল, যখন স্কুলে পড়তাম তখন এইভাবে মলাট করতাম, বাবাও করে দিত, আমিও করতাম নিজে নিজে। আবার এত বছর পর আবার সেই একই কাজ, ভাল লাগছিল বেশ। দুষ্টুটা এই যে দেখো কি করছে, এই দেখো কেমন শুয়ে আছে, বললেও শোনে না। এখন এই যে মাসি বাসন মাজছে, তবে কাপড়গুলোকে তুলবো, তারপরে কি ফ্রেশ হবো, এই আর আর কি। ঠিক আছে, আজকে ব্লগটা না শেষ করছি। আমার ওইভাবে বসে বসে করে না পা ব্যথা করছিল, ক্লান্ত লাগছে, একভাবে বসেছিলাম তো দু ঘন্টা। কি করছে পর্দা নিয়ে? পর্দাটা আসলে গুটানো সমস্যা হয়ে যাচ্ছে, এসি চালালে খোলা হচ্ছে, আবার এসি বন্ধ করলে না গুটানোর সমস্যা হয়ে যাচ্ছে, তাই ব্যবস্থা করছি। ঠিক আছে, আজকের ব্লগটা এত দূরে, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.